বাংলাদেশ ব্যাংকের সাংবাদিক প্রবেশে নিষেধাজ্ঞা দিয়ে গভর্নর তথ্য আড়াল করার চেষ্টা করছেন কিনা এমন প্রশ্ন তুলল ইকোনমিক রিপোর্টার্স ফোরাম ইআরএফ। সকালে রাজধানীর পল্টনে ইআরএফ কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে বাজেটের আগেই সংকট সমাধান না করলে আন্দোলনের হুঁশিয়ারি দেন দেয়া হয়। ইআরএফ সভাপতি এ সময় বলেন, বাংলাদেশ ব্যাংকের অসহযোগিতার জন্য সাম্প্রতিক সময়ে নতুন করে রিজার্ভ চুরি সহ নানা বিভ্রান্তিকর তথ্য প্রচার হচ্ছে। সংবাদ সম্মেলনে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরের সততা ও কাজের স্বচ্ছতা নিয়েও প্রশ্ন তোলেন ইআরএফ সাধারণ সম্পাদক। ইআরএফ এর অভিযোগ, ব্যাংক খাতের লুটপাটের তথ্য আড়াল করতেই গভর্নর আব্দুর রউফ তালুকদার অবাধ তথ্য প্রবাহের পথ বন্ধ করেছেন। এ সময় সরকারের একজন দায়িত্বশীল ব্যক্তি করা পৃথিবীর কোনো দেশের কেন্দ্রীয় ব্যাংকে সাংবাদিক প্রবেশ করে না এমন মন্তব্যের জবাব দেন ইআরএফ সভাপতি। বলেন, বিশ্বের কোনো কেন্দ্রীয় ব্যাংক তথ্য আড়াল করে না। গুরুত্বপূর্ণ সব তথ্য কেন্দ্রীয় ব্যাংকের ওয়েবসাইটে যেমন দেয়া থাকে, তেমনি সাংবাদিকদের যে কোনো প্রশ্নের দ্রুত উত্তর দ্রুততম সময়ে দেয়া হয় বলেও জানান তিনি।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
বাংলাদেশ ব্যাংক যদি এমন একটা ভালো কিছু করে যেটা দেশের ইকোনমির জন্য ভালো, আমরা সেটা নিউজ করব। কিন্তু আমাদের এই যে এই সাংবাদিকদের প্রবেশ ইস্যু নিয়ে তারা যে ধরনের, মানে এটা হলো যে তাদের প্রেস রিলিজ না, এটা হলো প্রপাগান্ডামূলক স্টেটমেন্ট আর কি তাদের। আমরা এই ধরনের বিষয়গুলো হচ্ছে বর্জন করব।
আশা করব বাংলাদেশ ব্যাংক এবং সরকার আমাদের অবস্থানটা বুঝতে পারবেন যে সাংবাদিকরা কত প্রেসারে আছে। ইআরএফ এর মতো প্রতিষ্ঠান এই ধরনের প্রেস কনফারেন্স করতে বাধ্য হয়েছে। আমাদের মতো সাংবাদিকরা এখন এই ধরনের তথ্য প্রাপ্তির জন্য, এটাকে আমি আন্দোলনই বলবো, আন্দোলন করতে বাধ্য হচ্ছে।